প্রিয় বন্ধুরা, অসাধারণ একটি ভিডিও হতে চলছে, আশা করি মনোযোগ সহকারে দেখবেন। আর এই ভিডিওটি যদি আপনারা দেখতে পারেন তাহলে আপনারাই উপকৃত হবেন। দেখুন, আমার হাতে একটি লতা আপনাদেরকে দেখাচ্ছি এবং লতার ডগার অংশটি আপনাকে দেখাচ্ছি। আপনি জানলে অবাক হবেন যে এই গাছের ডগাটি সাপ যখন খায় এবং তারা খেয়ে দীর্ঘ সময় দৈহিক মিলনে তারা সঙ্গম করতে পারে। আর এই গাছের ডগা আপনি কখনোই বনে জঙ্গলে যদি গিয়ে খোঁজ করেন তাহলে পাবেন না। হ্যাঁ, এই গাছের নাম হচ্ছে কুমারী লতা। অনেকের মধ্যেই এর নাম জানার আগ্রহ ছিল। আর এই কুমারী লতা বন জঙ্গলায় অনেক অঞ্চলে থাকে, আবার অনেক অঞ্চলে থাকে না। আপনাদের সুবিধার্থে জানিয়ে রাখি, আমাদের কাছে আমাদের ঔষধি নার্সারিতে এই কুমারী লতার সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির চারা কিন্তু পাবেন। আসুন এবার মূল কথায় আসি। তো সাপ যখন এই কুমারী লতার ডগাগুলো খেয়ে থাকে, তারা কিন্তু দৈহিক ও শারীরিক মিলনে সক্ষম হয়ে থাকে। সেইভাবে আমাদের মধ্যে যারা অক্ষম পুরুষ রয়েছি, বিশেষ করে পুরুষ মানুষ যদি এই গাছের ডগা ছিঁড়ে প্রতিনিয়ত সাত দিন খায় অথবা তিন থেকে চার দিন সেটি খেতে পারে, তাহলে কিন্তু সে সাপের মতো দীর্ঘক্ষণ মিলনে সক্ষম হতে পারবে ইনশাল্লাহ।